বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আরও চার পেয়ার মাল চলে যাচ্ছে চট্টগ্রাম এক পেয়ার, আর এক পেয়ার যাবে সিলেট হবিগঞ্জ মনিটর। এখানে এক পেয়ার সাপ নেওয়ার জন্য এসে বসে রয়েছে। এটা হচ্ছে চেয়ারের বইয়ের সাপ যাবে ক্যাপশন স্পিকার দিয়ে। মোটামুটি কালকেও চার পাঁচ পেয়ার মতো চলে গেছে, আজকেও যাচ্ছে প্রতিনিয়তই। আমাদের হচ্ছে কেবিনেট কারখানা, এটা হচ্ছে এলেঙ্গার ঠিকানা আর কি, লাস্টে আটানব্বই। আর আমাদের দোকান কিন্তু তিনটা, লাস্টে সতেরো যেটা ওইটা হচ্ছে ঢাকা, আর আঠাশ যেটা হচ্ছে আমাদের এই কারখানার নাম্বার। যার যেখানে ভালো লাগে সেখানে আপনারা মাল অর্ডার করতে পারেন, নিতে পারেন। তিন পেয়ার মাল, চার পেয়ার মাল আজকে এই মুহূর্তে এলেঙ্গা যাবে। এলেঙ্গা থেকে আমরা কুরিয়াতে দিয়ে দিব আর কি। এগুলো হচ্ছে উল্টা সিধা আছে এক পেয়ার, আর কিউ ফোর আছে এক পেয়ার, মনিটর আছে এক পেয়ার, জেবিএল আছে এক পেয়ার, মোট মিলে চার পেয়ার। হ্যাঁ, এছাড়া ফিটিং চলতেছে। এই স্পিকারটা, এটা কিন্তু ক্যাপশন স্পিকার, পাঁচ ইঞ্চি বয়স করে। এটা কিন্তু স্পাইডারের যে ব্যবস্থাটা, এটা কিন্তু কম্পিটিশন করা হয় ইন্ডিয়াতে। এটা এক্সট্রা রিং দেওয়া আছে এবং লাট সিস্টেম করা আছে। যতই বেজ বাড়াইলেও কোনো সমস্যা হবে না আর কি, আর জন্য এটা দেওয়া। আর অনেক হেভি স্পিকার ক্যাপশন, আঠারো ইঞ্চি পাঁচ ইঞ্চি বয়স্ক। ফিটিংয়ের কাজ চলতেছে। এখানে পি প্লাস লেখা আছে। এটা ক্যাপটাই অনেক বড়, অন্যান্য স্পিকার চেয়ে এটা ক্যাপ প্রায় নয় ইঞ্চির মতো হইব। আর পেপারটাও অনেক হার্ড। এটা চায়না যে কোনো স্পিকারের সাথে এটা দিয়ে কম্পিটিশন করলে আমার মনে হয় এটা ধারে কাছে আসতে পারবে না, এরকম কোয়ালিটি করা হয়েছে আর কি। মন মতো আপনার আমাদের এখানে বডি করতে পারবেন, আর স্পিকার আপনার মন মতো ভরে নিতে পারবেন। এই যে এটা হচ্ছে বইয়ের মডেল, সম্পূর্ণ বাটন করা আছে মালের মধ্যে, জয়েন্ট ছাড়লে মাল ফেরত। এই যে কোনার মধ্যে বাটন করা, সম্পূর্ণ এলকি করা আছে। কালকেও গেছে এক পেয়ার সাব ক্যাপশন স্পিকার দিয়ে কমপ্লিট। কে আসতে মাল চলে যাইতেছে চার পেয়ার। কি অবস্থা, কই যাইতেছেন?
ভালো। এলেঙ্গা।
দুলাল ভাই প্রতিনিয়ত মাল নিয়ে যায়। হ্যাঁ যান, চলে যাচ্ছে।
এলেঙ্গা, এটা হচ্ছে আমাদের শোরুম আর কি। সকলে ভালো থাকবেন। নাম্বারটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, এটা এলেঙ্গা শোরুমের নাম্বার। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, দয়া করে সাবস্ক্রাইব করে ফেলবেন। যারা করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।